যারা বিদেশ আছে অনেক কষ্ট লাগছে তাদের মনে যে আমরা ভোটটা দিতে পারিনি, আর যারা ভোট দিয়েছে তারা মনে মনে ভাবছে যে আমার অন্তত একটা ভোট আমি দিতে পেরেছি, তাতেই আমরা হ্যাপি, ওনারাও হ্যাপি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
ডিপজল ভাই, আরেকটু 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 সেটা হচ্ছে যে এই যে শিল্পী সমিতির নির্বাচনে দেখা যাচ্ছে যে দুই প্যানেল থেকেই আমরা এর আগে দেখেছি যে এক প্যানেলের কিছু অংশ নির্বাচিত হয়েছে, আরেক প্যানেলের পরবর্তীতে একটা প্যানেলের কিছু সদস্য অংশগ্রহণ করেনি কিংবা পদত্যাগ করেছে।
আসসালামু আলাইকুম।
এবারে নির্বাচনে আপনাদের দুই প্যানেল থেকে যদি নির্বাচিত হন, সেক্ষেত্রে কি ওই পক্ষে যাব না কিংবা এরকম হবে কিনা, নাকি মিলেমিশে?
ওই টাইপের আমার মনে হয় না হবে। আর যারা যে কয়জনই জিতে হারুক, দুই প্যানেল মিলা হলে হবে, কিন্তু আমরা ঝামেলা বা ওই যে ওই দলের খেদাও এই দলের ঢুকাও, এগুলো নোংরামির মধ্যে যেতে ইচ্ছা নেই।
গতবার নির্বাচনের পরে কিন্তু গতবার নির্বাচনের পরে কিন্তু অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছিল।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
শতভাগ আশাবাদী।
কি মনে হয় নির্বাচনের ইয়ে আপনার প্যানেল জিতবে?
একেবারে মজা, পুরা মজা। গাড়ি ঘোড়া সব ঢুকছে, আরামসে খাইছি, সবাই মিলে আনন্দ করছি। যে আসুক আসুক, কালকে আগামীকাল আবার সবাই মিলে এক হয়ে যাবো।
আমি গ্রেটফুল।
আচ্ছা ভাইয়া দেখি, এই নিপুন ভাই সাইড দেন, সাইড দেন। এই কেউ যাবেন না প্লিজ, কেউ না। আচ্ছা কয়েকজন মহিলা পুলিশ কনস্টেবল এখানে দেওয়া যায়।
ঠিক আছে।
এই ইয়া বাদ দেন, বাদ দেন।